Hello students, welcome to my channel Exclusive Geography. Class ইলেভেনের ফার্স্ট সেমিস্টার জিওগ্রাফি সাবজেক্টের ওপরে রায় অ্যান্ড মার্টিনের কোশ্চেন ব্যাংক থেকে আমরা যে সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলো প্র্যাকটিস করছি, আজ তোমাদের সাথে মডেল কোশ্চেন পেপার সেভেন নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করব। Model question paper seven, Paramanandapur Jagannath institution. সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, বিবৃতি: প্রাকৃতিক ভূগোলকে নিয়মাবদ্ধ বিজ্ঞান বলা হয়। কারণ, প্রাকৃতিক ভূগোল মহাজাগতিক বিষয় নিয়েও আলোচনা করে। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তর হবে অপশান বি, এ ও আর দুটি সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। প্রশ্ন দুই, প্রদত্ত কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়? এ জলবিজ্ঞান, বি ভূমিরূপবিদ্যা, সি জলবায়ুবিদ্যা, ডি নৃতত্ত্ববিদ্যা। প্রাকৃতিক ভূগোলের শাখা নয় অপশান ডি নৃতত্ত্ববিদ্যা। প্রশ্ন তিন, কান্টের মতবাদটি ড্যাশ সালে প্রকাশিত হয়? এ উনিশশো এগারো সালে, বি ষোলোশো পঞ্চাশ সালে, সি উনিশশো এক সালে, ডি সতেরোশো পঞ্চান্ন সালে। কান্টের মতবাদটি অপশান ডি সতেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। প্রশ্ন চার, এস তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করতে পারে না? এ ভূত্বক, বি গুরুমণ্ডল, সি কেন্দ্রমণ্ডল, ডি অ্যাস্থেনোস্ফিয়ার। এস তরঙ্গ পৃথিবীর অপশান সি কেন্দ্রমণ্ডল দিয়ে চলাচল করতে পারে না। প্রশ্ন পাঁচ, ভূত্বকের শিয়াল ও সীমাস্তরের মাঝে যে বিযুক্তি রেখা অবস্থিত সেটি হল? এ কনরাড বিযুক্তি রেখা, বি মোহ বিযুক্তি রেখা, সি রেপিত্তি বিযুক্তি রেখা, ডি গুটেনবার্গ বিযুক্তি রেখা। ভূত্বকের শিয়াল ও সীমাস্তরের মাঝে যে বিযুক্তি রেখা রয়েছে সেটি হলো অপশান এ কনরাড বিযুক্তি রেখা। প্রশ্ন ছয়, প্রদত্ত কোনটি উল্লম্বভাবে কার্যকরী ভূগাঠনিক আলোড়নের সঙ্গে যুক্ত? এ গিরিজনী, বি মহিভাবক, সি গিরিজনী ও মহিভাবক, ডি কোনোটিই নয়। ভূ অভ্যন্তরে উল্লম্বভাবে কার্যকরী যে ভূগাঠনিক আলোড়ন সেটি হল অপশান বি মহিভাবক। মহিভাবক আলোড়ন ভূ অভ্যন্তরে উল্লম্বভাবে কাজ করে এবং গিরিজনী আলোড়ন অনুভূমিকভাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন সাত, জাপানের ফুজিয়ামা কোন প্রকার আগ্নেয়গিরির উদাহরণ? এ মৃত, বি সক্রিয়, সি সুপ্ত, ডি সবিরাম। জাপানের ফুজিয়ামা অপশান সি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। প্রশ্ন আট, ভূমিকম্প তরঙ্গের তীব্রতা নির্ণয়কারী যন্ত্রটি হল? A Mercalli scale, B Richter scale, C seismograph, D barometer. ভূমিকম্প তরঙ্গের তীব্রতা নির্ণয়কারী যন্ত্রটি হল অপশান সি সিসমোগ্রাফ।
প্রশ্ন নয়, দু হাজার চার সালের বিধ্বংসী সুনামির কেন্দ্র কোন মহাসাগরের তলদেশে ছিল? এ ভারত মহাসাগর, বি আটলান্টিক মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি কুমেরু মহাসাগর। দু হাজার চার সালে যে বিধ্বংসী সুনামি হয়েছিল তার কেন্দ্র কোন মহাসাগরের তলদেশে ছিল? এটা উত্তর হবে সঠিক অপশান এ ভারত মহাসাগর। প্রশ্ন দশ, নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। একদিকে রয়েছে ভৌগোলিক এবং দুদিকে রয়েছে মতবাদ। ভৌগোলিকের মধ্যে রয়েছে একে জিন্স ও জেফ্রিস, দুয়ে লিটলটন ও হোয়েল, তিনে ল্যাপ্লাস, চারে কান্ট। মতবাদের মধ্যে রয়েছে এ গ্যাসীয় তত্ত্ব, বি নিহারিকা মতবাদ, সি জোয়ারি তত্ত্ব, ডি দ্বি নক্ষত্র মতবাদ। তো এখানে কোন কোন ভৌগোলিক কোন মতবাদের সঙ্গে সংযুক্ত সেটা যদি আমরা বিচার করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে একে রয়েছে জিন্স ও জেফ্রিস, ইনি হবেন অপশান সি জোয়ারি তত্ত্ব। জোয়ারি তত্ত্ব মতবাদের প্রবক্তা ছিলেন জিন্স ও জেফ্রিস। দুইয়ে রয়েছে লিটনটন ও হোয়েল, এনারা অপশান ডি দ্বি নক্ষত্র মতবাদের সঙ্গে যুক্ত। তিনে রয়েছে ল্যাপ্লাস, অপশান বি নিহারিকা মতবাদের সঙ্গে যুক্ত এবং চারে রয়েছে কান্ট, এটি অপশান এ গ্যাসীয় তত্ত্বের সঙ্গে যুক্ত। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি। প্রশ্ন এগারো, সঠিক ভেনচিত্র নির্ণয় করে বহির্জাত প্রক্রিয়া, আরোহণ, অবরোহণ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। এখানে যে চারটি ভেনচিত্র রয়েছে এই চারটি ভেনচিত্রকে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাবো যে বহির্জাত প্রক্রিয়া হলো প্রধান প্রক্রিয়া, যার অন্তর্গত দুটি উপপ্রক্রিয়া হলো আরোহণ এবং অবরোহণ। তাই এখানে সঠিক ভেনচিত্র হবে অপশান এ, যেখানে বাইরের বড় বৃত্তটি হলো বহির্জাত প্রক্রিয়া এবং ভিতরের ছোট বৃত্ত দুটি হলো উপপ্রক্রিয়া, অর্থাৎ অবরোহণ এবং আরোহণ। প্রশ্ন বারো, বায়ুমণ্ডলের সবথেকে হালকা গ্যাস হলো A hydrogen, B helium, C neon, D argon. বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস হলো এ হাইড্রোজেন। প্রশ্ন তেরো, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের এ ট্রপোস্ফিয়ারে, বি আয়নোস্ফিয়ারে, সি থার্মোস্ফিয়ারে, ডি স্ট্র্যাটোস্ফিয়ারে। বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের ডি স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। প্রশ্ন চোদ্দ, নিচের কোনটি সঠিক? এ ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক হয় গ্রীষ্মকালে, বি ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক হয় বসন্তকালে, সি ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক হয় শীতকালে, ডি ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক হয় গ্রীষ্ম ও বর্ষাকালে। এখানে যে চারটি অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি, ওজোন স্তর বিনাশের হার সর্বাধিক হয় বসন্তকালে।
প্রশ্ন পনেরো, এরোজল হল এ ধূলিকণা, বি তুষারকণা, সি মেঘ, ডি জলীয় বাষ্প। এরোজল হল অপশান এ ধূলিকণা। প্রশ্ন ষোলো, মানুষের তৈরি পরিবেশকে বলা হয় dash. A biosphere, B hydrosphere, C nanosphere, D technosphere. মানুষের তৈরি পরিবেশকে বলা হয় ডি টেকনোস্ফিয়ার। প্রশ্ন সতেরো, ভৌগোলিক দেশের ওপর কালের পটভূমিতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী মানবীয় ভূগোলের যে শাখায় আলোচিত হয় তা হল এ ঐতিহাসিক ভূগোল, বি রাজনৈতিক ভূগোল, সি সাংস্কৃতিক ভূগোল, ডি অর্থনৈতিক ভূগোল। ভৌগোলিক দেশের উপর কালের পটভূমিতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী মানবীয় ভূগোলের যে শাখায় আলোচিত হয় তা হল অপশান এ ঐতিহাসিক ভূগোল। প্রশ্ন আঠেরো, ডাক যোগাযোগ যে স্তরের অর্থনৈতিক কাজ তা হল এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। ডাক যোগাযোগ অপশান সি তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ, অর্থাৎ সেবামূলক কাজ। প্রশ্ন উনিশ, পারিশ্রমিক সর্বোচ্চ এবং সর্বনিম্ন দৈহিক শ্রম নির্ভর অর্থনৈতিক ক্রিয়াকলাপ হল এ দ্বিতীয় স্তরের, বি তৃতীয় স্তরের, সি চতুর্থ স্তরের, ডি পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ। তাহলে দেখো, পারিশ্রমিক সর্বোচ্চ হবে অর্থাৎ সবচেয়ে বেশি মাইনে, এবং সর্বনিম্ন দৈহিক শ্রম নির্ভর অর্থাৎ শারীরিক পরিশ্রম সবচেয়ে কম হয় যে অর্থনৈতিক ক্রিয়াকলাপে, সেটি হবে অপশান ডি পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ। প্রশ্ন কুড়ি, কোনো একটি উৎপাদিত ফসলের সবটাই যখন ভোগ করা হয় তখন তাকে বলে এ জীবিকা সত্তাভিত্তিক কৃষি, বি বাণিজ্যিক কৃষি, সি স্থানান্তর কৃষি, ডি উদ্যান কৃষি। তাহলে যে কৃষি ব্যবস্থায় উৎপাদিত ফসলের সবটাই কৃষক নিজে ভোগ করে তখন তাকে বলা হয় অপশান এ জীবিকা সত্তাভিত্তিক কৃষি। প্রশ্ন একুশ, মার্কেট গার্ডেনিং সবচেয়ে বেশি প্রচলিত এ ভারতে, বি কানাডাতে, সি ব্রিটেনে, ডি বাংলাদেশে। মার্কেট গার্ডেনিং সবচেয়ে বেশি প্রচলিত অপশান সি ব্রিটেনে। প্রশ্ন বাইশ, বিশ্বের শ্রেষ্ঠ কফি উৎপাদক দেশ হল A Brazil, B Mexico, C চীন, ডি ভেনেজুয়েলা। বিশ্বের শ্রেষ্ঠ কফি উৎপাদক দেশ হল এ ব্রাজিল। প্রশ্ন তেইশ, বিবৃতি, স্থানান্তর কৃষি ব্যবস্থায় দু তিন বছর অন্তর কৃষিজমি পরিবর্তন করা হয়। কারণ, স্থানান্তর কৃষিতে বন জঙ্গল পুড়িয়ে কৃষি জমি প্রস্তুত করায় জমির উর্বরতা দ্রুত হ্রাস পায়। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো।
এখানে বিবৃতি এবং কারণ হিসেবে যে দুটি কথা বলা হয়েছে এই দুটি কথাই সঠিক এবং কারণ হিসেবে যে কথাটি বলা হয়েছে যে স্থানান্তর কৃষিতে বন জঙ্গল পুড়িয়ে কৃষি জমি প্রস্তুত করায় জমির উর্বরতা দ্রুত হ্রাস পায়, আর সেই জন্যই স্থানান্তর কৃষি ব্যবস্থায় দু তিন বছর অন্তর অন্তর কৃষি জমি পরিবর্তন করতে হয়। তার মানে কারণটি বিবৃতিকে ব্যাখ্যা করছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ। এ এবং আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন চব্বিশ, আখ উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে A Bharat, B Pakistan, C Brazil, D Bangladesh. আখ উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে অপশান সি ব্রাজিল। প্রশ্ন পঁচিশ, আর্টেজীয় কূপের ব্যবহার করে দোহ কৃষির বিকাশ ঘটানো হয়েছে ড্যাশ। এ অস্ট্রেলিয়ায়, বি নিউজিল্যান্ডে, সি ওমানে, ডি ইতালিতে। আর্টেজীয় কূপের ব্যবহার করে দোহ বা দুগ্ধ কৃষির বিকাশ ঘটানো হয়েছে এ অস্ট্রেলিয়ায়। প্রশ্ন ছাব্বিশ, প্রদত্ত কোনটি অতিরিক্ত খনিজ উত্তোলনের সমস্যা নয়? এ খরচ বৃদ্ধি, বি মৃত্তিকা ক্ষয়, সি উন্নত পরিবহন, ডি পরিবেশ দূষণ। তাহলে দেখো নিচে যে চারটি অপশান রয়েছে এই চারটি অপশানের মধ্যে কোনটি অতিরিক্ত খনিজ উত্তোলনের ক্ষেত্রে কোনো সমস্যা নয়? এখানে সঠিক উত্তর হবে অপশান সি উন্নত পরিবহন। কারণ অতিরিক্ত খনিজ উত্তোলন করলে খরচ বৃদ্ধি পাবে, মৃত্তিকা ক্ষয়ও বৃদ্ধি পাবে, সেই সঙ্গে পরিবেশ দূষণও বাড়বে। প্রশ্ন সাতাশ, যে ধরনের কৃষিকাজে মানুষ ও প্রাণীর জন্য খাদ্য উৎপাদন করা হয় তাকে বলে এ বাজার কৃষি, বি আর্দ্র কৃষি, সি মিশ্র কৃষি, ডি বাণিজ্যিক কৃষি। মানুষ এবং প্রাণী উভয়ের জন্য খাদ্য উৎপাদন করা হয় যে কৃষিকাজে তাকে বলা হয় সি মিশ্র কৃষি। প্রশ্ন আঠাশ, নিচের কোন জোড়াটি সঠিক? এ নেপাল মানস নদী, বি মায়ানমার ইরাবতী নদী, সি শ্রীলঙ্কা সিন্ধু নদ, ডি ভুটান মেঘনা নদী। এখানে যে চারটি জোড় রয়েছে এই চারটি জোড়ের মধ্যে সঠিক জোড়টি হলো অপশান বি মায়ানমার, কারণ মায়ানমারের প্রধান নদী হলো ইরাবতী নদী। প্রশ্ন উনতিরিশ, উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলি দ্বারা গঠিত অংশকে বলে A Bhabar, B Bhangar, C Khadar, D Terai. উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলি গঠিত অঞ্চলকে বলা হয় অপশান সি খাদার। প্রশ্ন তিরিশ, মালাবার উপকূলীয় সমভূমি ড্যাশ রাজ্যে অবস্থিত? A Kerala, B Karnataka, C Goa, D Tamil Nadu. Malabar উপকূলীয় সমভূমি এ কেরালা রাজ্যে অবস্থিত।
প্রশ্ন একত্রিশ, মহানদী, বৈতরণী ও ব্রাহ্মণী নদীর বদ্বীপ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত পূর্ব উপকূলীয় সমভূমি ক্রম অনুযায়ী সাজালে যে সঠিক বিকল্পটি পাওয়া যাবে সেটি হল এক অন্ধ্র উপকূল, দুই করমণ্ডল উপকূল, তিন উৎকল উপকূল। তাহলে মহানদী, বৈতরণী এবং ব্রাহ্মণী এদের বদ্বীপ থেকে যদি আমরা সর্বদক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত যাই, তাহলে সর্ব উত্তর থেকে দক্ষিণ দিকে পূর্ব উপকূলের যে সমস্ত উপকূল রয়েছে তাদেরকে ক্রম অনুযায়ী সাজালে আমরা প্রথমে পাব তিন উৎকল উপকূল অর্থাৎ উড়িষ্যার উপকূল, তার নিচে পাব অন্ধ্র উপকূল অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূল এবং সর্বদক্ষিণে পাব করমণ্ডল উপকূল অর্থাৎ তামিলনাড়ু উপকূল। তাহলে সঠিক অ্যান্সার হবে তিন এক দুই, অপশান সি তিন এক দুই। প্রশ্ন বত্রিশ, ভারতের দেরাদুন উপত্যকায় যে ধরনের জলনির্গম প্রণালী দেখা যায় তা হল এ কেন্দ্র বিমুখ, বি আয়তকার, সি বৃক্ষরূপী, ডি কেন্দ্রমুখী। যেহেতু ভারতের দেরাদুন উপত্যকা একটি অবনত অঞ্চল, তাই এখানে যে জলনির্গম প্রণালী গড়ে উঠবে তা হলো অপশান ডি কেন্দ্রমুখী। প্রশ্ন তেত্রিশ, তুমি ছত্তিশগড়ে ঘুরতে গেছো, সেখানে ইন্দ্রাবতী নদীতে অবস্থিত একটি জলপ্রপাত দেখতে পেলে। জানতে পারলে এই জলপ্রপাতটি ভারতের নায়াগ্রা নামে পরিচিত। জলপ্রপাতটি হল A Sahastradhara, B Kapildhara, C Chitrakoot, D Dhuandhar. ছত্তিশগড়ে ইন্দ্রাবতী নদীর ওপরে যে জলপ্রপাত গড়ে উঠেছে যার আরেক নাম ভারতের নায়াগ্রা, সেটি হলো অপশান সি চিত্রকূট। পরবর্তী প্রশ্ন চৌত্রিশ, ভারতের একটি পশ্চিমবাহিনী নদী হল A Narmada, B Ganga, C Krishna, D Kaveri. ভারতের একটি পশ্চিমবাহিনী নদী হল অপশান এ নর্মদা। সর্বশেষ প্রশ্ন পঁয়ত্রিশ, কাবেরী নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? A Karnataka Andhra Pradesh, B Karnataka Tamil Nadu, C Karnataka Kerala, D কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি কর্ণাটক তামিলনাড়ু। তাহলে আজ আমরা মডেল কোশ্চেন পেপার সেভেনটা বিস্তৃতভাবে তোমাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি মডেল কোশ্চেন পেপার এইট নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব।